কই গো গিন্নি, কোথায় গেলে? দেখো কি নিয়ে এসেছি।
আরে বাবা, এত বড় ইলিশ মাছ কোথায় পেলে বাবা?
আর কোথায় পাবো রে মা, বাজারে গেছিলাম, এই মাছটা দেখে লোভ সামলাতে পারলাম না, তাই তো নিয়ে এলাম রে মা। তা তোর মাকে তো দেখছি না, কোথায় গেছে?
মা তো পাশের পুকুর থেকে শাক তুলতে গেছে।
টুম্পা এই কথা বলা মাত্রই দূর থেকে টুম্পার মা রেহানা সেখানে এসে বলল,
হাই হাই রে, তুমি আবার বাজার থেকে মাছ কিনে এনেছো? হ্যাঁ গো, তোমার আক্কেল কবে হবে শুনি? এমনিতেই সংসারের অবস্থা ভালো না, বাড়িটাও বন্ধক রেখেছো। কোথায় আমি দুটো টাকা বাঁচাতে পুকুর থেকে শাক তুলতে গেছি, আর তুমি কি না।
আহা, তুমি এমন করছো কেন? এখন হয়তো আমার কাছে কোনো কাজ নেই, তবে কয়দিন পরে তো আবার সব ঠিক হয়ে যাবে। তাছাড়া এই মাছ তো আর আমি টাকা দিয়ে কিনে এনিনি।
কি বললে? আবারও তুমি বাকিতে মাছ এনেছো? হাই উপরওয়ালা, তুমি কোন বোকার সংসারে আমাকে পাঠালে? হাই হাই।
এই বলে রেহানা উঠোনে বসেই কাঁদতে লাগলো।
ও মা, মা তুমি কাঁদছো কেন? কেঁদো না মা।
আচ্ছা, জ্বালায় পড়লাম তো। বেশ, যখন অতই সমস্যা, আমি মাছটা যাচ্ছি ফেরত দিতে।
হ্যাঁ হ্যাঁ, নিজে তো বোকা, বাকি সবাইকেও বোকা ভাবছো। বিক্রি হওয়া মাছ কি কেউ ফেরত নেয়?
ও নেই না বুঝি? বেশ, তাহলে তো হয়ে গেল। এ যাও তাড়াতাড়ি গিয়ে মাছটা বুনা বুনা করে রেঁধে ফেলে তো দেখি। আমি যাই, ততক্ষণে হাত মুখটা ধুয়ে আসি।
এই বলে রহিম সেখান থেকে চলে যায়।
আহা গিন্নি, আজকের মাছটা যে রেঁধেছো না, একদম অমৃত। এমন স্বাদের মাছ আমি অনেকদিন খাইনি।
হ্যাঁ গো, অনেকদিন তো হলো, এবার একটি কাজ জোগাড় করো।
হ্যাঁ গো গিন্নি, কাজ তো করতেই হবে। তুমি কি ভেবেছো ওই চিন্তা কি আমার মাথায় নেই?
ও মা, আমায় আরেক পিস মাছ দাও না গো, কি সুন্দর রেঁধেছো, আসলেই খুব ভালো হয়েছে।
সবাই যখন ঘরে বসে খাচ্ছিল তখনই বাইরে থেকে একটি লোকের ডাক শোনা গেল। আরে ও রহিম, রহিম বাড়িতে আসো? এ কোথায়, একবার বেরিয়ে আসো দেখি।
এই কি গো, এই ভর দুপুরে কে তোমায় ডাকলো?
কে জানি, তোমরা বসো, আমি দেখছি।
এই বলে রহিম বাইরে এগিয়ে দেখল মহাজনের রাখিয়াল সেখানে দাঁড়িয়ে আছে। এই যে রহিম মিয়া, এক সপ্তাহ তো পেরিয়ে গেল, এখনো মহাজনের সপ্তাহের টাকা পাঠালে না যে।
আহা লাঠিয়াল ভাই, আস্তে কথা বলো।
রহিম এই কথা বলা মাত্রই রেহানা আর টুম্পা বাইরে বেরিয়ে এলো।
হ্যাঁ গো, কি হয়েছে? রাখিয়াল এখানে কেন?
না এসে কি উপায় আছে নাকি?
আহা লাঠিয়াল ভাই, তুমি একটু এদিকে চলো তো দেখি।
না না, আমি আজ আর ওদিকে যাচ্ছি নি। এ মহাজন তোমাকে ডেকে পাঠিয়েছে, তুমি এক্ষুনি আমার সাথে চলো।
হাই হাই রে, শেষে কিনা টাকার জন্য লোকেরা বাড়িতে আসতে শুরু করলো। হাই উপরওয়ালা, এই কি ছিল আমার কপালে?
আরে গিন্নি কেঁদো না, এসব ঠিক হয়ে যাবে। আচ্ছা বেশ, চলো তো রাখিয়াল ভাই, আমি যাচ্ছি তোমার সাথে।
সে- সে কি, তুমি না খেয়েই চলে যাবে?
হ্যাঁ গিন্নি, বাকিতে কিনা ইলিশ মাছ তো, তাই উপরওয়ালা আরাম করে খেতে দিল না। চলো গো রাখিয়াল ভাই।
এইবার রহিম রাখিয়ালের সাথে বেরিয়ে গেল।
না না রহিম, আমি তোকে আর একটা সুযোগও দিতে পারবো না। ওই বিপদে পড়ছিস বলে আমি তোকে টাকা ধার দিয়েছিলাম, কিন্তু সময় মতো কিস্তিগুলো পরিশোধ করিসনি, তাই তোকে আমাকে তোর জমি বুঝিয়ে দিতে হবে।
আমায় আর একটা মাস সময় দিন মহাজন। ওই বাড়ির জমিটুকুই যে আমার শেষ সম্বল, সেটাও যদি হাতছাড়া হয়ে যায় তাহলে বউ বাচ্চা নিয়ে আমি কোথায় যাব? আমি আপনাকে কথা দিচ্ছি, আমি এক মাসের মধ্যেই সব টাকা পরিশোধ করে দিব।
না বাবা না, আমি তোকে আর একটা দিনও সময় দিতে পারবো না বাপু, তোর জমিটা আমায় বুঝিয়ে দে।
আচ্ছা বেশ, আপনি আমায় এক সপ্তাহ অন্তত সময় দিন। আমি কাজ করে প্রয়োজন পড়লে জঙ্গল থেকে গাছ কেটে বিক্রি করে আপনার টাকা পরিশোধ করে দিব।
আহা, দিলি তো মনটা নরম করি। আচ্ছা বেশ, দিলাম সময়। তা এর মধ্যে যদি টাকা পরিশোধ করতে না পারিস তাহলে কিন্তু।
না না মহাজন, আমি কথা দিচ্ছি, আমি সব টাকা পরিশোধ করে দিব।
আচ্ছা বেশ, তাহলে ওই কথাই রইল, এবার তুই যা।
মহাজনের কথায় রহিম সেখান থেকে চলে যায়। আর তখনই রাখিয়াল মহাজনকে বলল, এই কি মহাজন, আপনি ওকে আবারও সুযোগ দিলেন, এটা কি ঠিক হলো?
আহা, এসব তোর মোটা মাথায় বুঝবে না। শোন, এত অল্প দিনে ওকে ঝামেলায় ফেললে গ্রামের লোকেরা আমায় খারাপ মনে করবে। তাছাড়া ও এক সপ্তাহে টাকা পাবে কোথায়? তাই মানুষের চোখে ভালো হওয়ার জন্য অল্প সময় তো দিতেই হয়।
সত্যি মহাজন, আপনি একজন মানুষ, আপনার মাথায় এত বুদ্ধি।
বুদ্ধি না থাকলে কি আর আমি গ্রামের গরিবদের এভাবে ফাঁদে ফেলতে পারতাম বল?
হ্যাঁ হ্যাঁ, যা বলছেন মহাজন।
তাছাড়া রহিমের ওই জায়গার উপর আমার খুব লোভ। এমন রাস্তার পাশে জমি এত সহজে কি হাতছাড়া করা যায়?
আরে আরে, তুমি আজকে এত ভোরে উঠছো যে?
হ্যাঁ গো গিন্নি, রোজ চড়ার আগে আমাকে জঙ্গলে যেতে হবে, জানোই তো অনেকটা পথ, সকাল সকাল না গেলে কষ্ট হবে।
সে কি, তুমি জঙ্গলে যাবে? কি করবে জঙ্গলে গিয়ে?
আর কি করব, কোনো কাজ যখন পাচ্ছি নে, বাপদাদার গাছ কাটার কাজ দিয়ে শুরু করব ভাবছি।
ও মা, তাই নাকি? সেটা তো খুব ভালো কথা। এতদিনে যে তোমার বুদ্ধি হয়েছে তাতেই আমি খুব খুশি।
এই বলে রেহানা সেখান থেকে চলে গেল।
এই যে ধরো তোমার কুঠার। আর হ্যাঁ, সকাল সকাল চলে এসো কিন্তু, জঙ্গলে যাচ্ছ, আমি কিন্তু খুব চিন্তায় থাকবো।
আরে ধুর, একদম চিন্তা করো না, আমি তাহলে আসি গো, তোমরা সাবধানে থেকো।
এই বলে রহিম কুঠার নিয়ে বেরিয়ে গেল।
ও ও- ওই তো জঙ্গলের পথ, পাটা যে একদম ধরে আসছে, কিন্তু কি আর করা, কাজ তো করতেই হবে।
এসব ভেবে রহিম একমনে জঙ্গলের দিকে যেতে লাগলো।
আরে বাস, এই তো দেখছি একটা লেবু গাছ। এত বড় লেবু গাছ তো আমি বাপের জন্মও দেখিনি। আচ্ছা ভালোই হয়েছে, এবার আগে বরং গাছটা কেটে ফেলি, গাছ থেকে তো ভালোই কাঠ হবে।
এই ভেবে যখন রহিম গাছটাতে কুঠার দিয়ে আঘাত করলো, সাথে সাথে গাছের ভিতর থেকে কান্নার আওয়াজ ভেসে এলো।
ওরে বাবারে, কি ব্যথা রে, মরে গেলাম রে।
আরে এই গণ জঙ্গলে চিৎকার কে করলো? আশ্চর্য, আশেপাশে তো কাউকে দেখছি না। এই বলে রহিম আবারও গাছে আঘাত করতে লাগলো, আর সাথে সাথে গাছের ভিতর থেকে রক্ত বেরিয়ে এলো। এ কি, এই আমি কি দেখছি, গাছের ভিতর থেকে রক্ত?
ওরে ওরে, তুই ভয় পাস না রে, তুই তো আমায় মারলি, তাই তো আমার গা দিয়ে রক্ত বের হলো।
আরে কথাগুলো তো গাছের ভিতর থেকেই আসছে, কে তুমি?
আমি লেবু গাছ রে, অনেক বছর ধরে এখানে আছি, আমার গা দিয়ে রক্ত বেরোচ্ছে, দয়া করে আমায় বাঁচা।
আ- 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 আমি কি করে বাঁচাবো?
ওই তো ওই তো পশ্চিম দিকে একটা পুকুর আছে, ওখান থেকে পানি এনে আমার গায়ে এসে বলে আমি আগের মতো ঠিক হয়ে যাব, আর আমার ব্যথা একদম সেরে যাবে।
তাই নাকি? আচ্ছা বেশ, আমি এক্ষুনি যাচ্ছি আনতে।
এই বলে রহিম এক দৌড়ে পুকুর থেকে পানি আনে গাছের ক্ষতস্থানে লাগাতেই গাছটা একদম আগের মতো হয়ে গেল।
ওহ, এক্ষুনি শান্তি পেলাম। বড় উপকার করলি তুই, এই উপকার আমি কখনো ভুলবো না। সত্যি তোর মনটা খুব ভালো।
আরে না, এই তো আমার কর্তব্য। এবার আমি আসি, আমার অনেক কাজ।
ওরে দাঁড়া দাঁড়া, এখনো যারাই আসে তারাই আমাকে দেখে ভয়ে নিজের প্রাণ বাঁচিয়ে চলে যায়। কেউ আমাকে কোনোদিনও সাহায্য করেনি, তবে এই প্রথম তুই আমায় সাহায্য করলি। আমি তোকে একটা উপহার দিতে চাই।
উপহার? না না, আমার কোনো উপহার চাই না।
না না, তা বললে তো হবে না, তোকে উপহার দিতে হবে।
গাছ এই কথা বলা মাত্রই গাছের চারপাশে এক অদ্ভুত সোনালি আলো জড়িয়ে পড়ল আর সাথে সাথে গাছের মাঝখানে দরজার মতো হয়ে গেল।
এই কি, এই আমি কি দেখছি গাছের ভিতর ঘর?
হ্যাঁ, দেরি করিস না, আয় ভিতরে আয়।
গাছের কথা মতো রহিম গাছের ভিতর ঢুকে পড়ল আর সেখানে গিয়ে দেখলো চারপাশে সোনা হীরা।
এই কি, এই আমি কি দেখছি গাছের ভিতর ঘর? ওরে বাবা, এত দ্বন্দ্বলত তো আমি বাপের জন্মও দেখিনি।
বেশ তো, তাহলে এখান থেকে তোর যা পছন্দ তুই তাই নিয়ে নে, এগুলো সব তোর উপহার।
না না, এত কিছু আমার লাগবে না।
না বললে তো হবে না, এখান থেকে তোকে কিছু একটা নিতে হবে। বেশ তো, তুই বরং এখান থেকে একটি সোনার মোহরের কলসি নে।
গাছের কথা মতো রহিম একটা কলস তুলে নিল আর সাথে সাথে আবারও গাছের দরজা লেগে গেল।
ধন্যবাদ জাদুর লেবুর গাছ, তোমার এই উপহারের কথা আমি কোনোদিন ভুলবো না। তোমার জন্য আজ আমার বাড়িটা ফিরে পাবো।
আরে ধন্যবাদ দিতে হবে না, এটা তোর পুরস্কার। আর হ্যাঁ, আবার যদি তোর কোনো কিছু দরকার হয় আমার কাছে আসবি।
এই কি গো, আজও তুমি এত সকাল সকাল বাড়ি ফিরে এলে? হাই কপাল, কোথায় আমি ভাবলাম এতদিন পর তুমি কাজ কাজে গেছো, হয়তো তুমি বদলে গেছো, কিন্তু না, তুমি একটু।
আরে দূর, এই দেখো কি এনেছি, এবার আর আমাদের কোনো অভাব থাকবে না।
এই কি গো, তুমি এটা কোথায় পেলে? হাই হাই রে, শেষমেশে তুমি চুরি ডাকাতি করা শুরু করলে।
আরে দূর, এসব বাজে কথা বলছে কেন?
তাহলে বলো, এসব তুমি কোথায় পেয়েছো?
এরপর রহিম রেহেনাকে সব কথা খুলে বলল।
বলো কি, এটা তো খুব অবাক করা বিষয়। হে গো, আর দেরি না করে মোহরগুলো বিক্রি করে তুমি মহাজনের সব টাকা পরিশোধ করে দাও।
হ্যাঁ রে গিন্নি, তাই করতে হবে। আমি বরং এখন বাজার থেকে আসি।
এই বলে রহিম বেরিয়ে পড়ল। রহিম সেই মোহর বিক্রি করে টাকা নিয়ে মহাজনের সব টাকা পরিশোধ করে দিল। এই কি, কিছুতেই বুঝলাম না মহাজন, এক রাতের মধ্যে এতগুলো টাকাও কোথায় পেল?
হ্যাঁ রে, আমিও তাই ভাবছি, ব্যাপারটা তো দেখতে হচ্ছে।
এদিকে রাত হতেই রাখিয়াল মহাজনকে নিয়ে গেল সেলিমের বাড়িতে।
ধুর বাবা, আমাকে কোথায় নিয়ে এলি বলতো? মশার কামড় তো আমার আর সহ্য হচ্ছে না।
আহা উস্তাদ, আস্তে কথা বলেন, শুনলেই তো কেলেঙ্কারি হয়ে যাবে। এই দেখুন, এক্ষুনি সব বলে দিবে।
হ্যাঁ হ্যাঁ, ও তো আবার বউকে বলা ছাড়া কিচ্ছু করে না।
এই কথা বলে রাখিয়াল আর মহাজন রহিমের বাড়ির পিছন থেকে রহিম আর তার স্ত্রীর সব কথা শুনে ফেলে। পরের দিন সকাল হতেই রাখিয়াল আর জমিদার লুকিয়ে লুকিয়ে পৌঁছে গেল রহিমের পিছনে। ওই তো সেলিম উস্তাদ, আপনি এই গাছের পিছনে দাঁড়িয়ে থাকুন।
আহা, আমার তো আর তর সইছে না, আমি দেখবো কোথায় আছে সেই গুপ্তধন।
ওরে তুই আবারও এসেছিস?
হ্যাঁ গো জাদুর লেবুর গাছ, তুমি যা উপহার দিচ্ছিলে সেই উপহার দিয়ে আমার অর্ধেক সমস্যা সমাধান হয়েছে, আর বাকিটুকু সমস্যা সমাধান করতে হবে।
তাই নাকি? প্রবেশ কর তাহলে আমার ভিতর।
এই কথা বলার পর গাছের মাঝখানতে দরজা হয়ে গেল আর রহিম সেখানে প্রবেশ করলো। এই দেখে মহাজন আর রাখিয়াল দৌড়ে সেখানে আসে।
আরে যা, দরজা তো বন্ধ হয়ে গেল। আরে রাখিয়াল, এখন কি করবি?
ওস্তাদ, চিন্তা করবেন না, আমি সঙ্গে করে কুঠার নিয়ে এসেছি। এই বলে রাখিয়াল কুঠার দিয়ে গাছে আঘাত করলো আর তক্ষুনি গাছ থেকে রক্ত বেরোতে লাগলো। তা দেখে মহাজন আর রাখিয়াল ভয়ে পালাতে লাগলো আর সঙ্গে সঙ্গে গাছ থেকে একটি ডাল এসে তাদেরকে ঘিরে ধরলো।